বিধানসভায় ময়দানে রয়েছেন জনগণের পাশে।
আধিকারিকরা রয়েছেন, তাদের সাথে কথা বলে মানুষ যেন সার্ভিস পায়, সে ব্যবস্থা তারা গ্রহণ করছে। আমাদের সারা রাজ্যের রেশন শপগুলোতে এবং খাদ্য দপ্তরের কাছে বর্তমানে চাল, 76 দিনের চাল আমাদের মজুদ রয়েছে, 76 ডেজ। সুতরাং চিন্তার কোনো বা উৎকণ্ঠার কোনো অবকাশ এখানে নেই। আমাদের গম বা আটা 99 দিনের রয়েছে। চিন্তার বা উৎকণ্ঠার কোনো ব্যাপার এখানে জনগণের মধ্যে যেন না আসে। আমাদের লবণ 31 দিনের রয়েছে, মসুর ডাল আমাদের 16 দিনের রয়েছে রেশনের ব্যবস্থাগুলোর মধ্যে। চিনি, আপনারা জানেন যে লোকসভা নির্বাচন এবং পঞ্চায়েত নির্বাচনের কারণে code of conduct ছিল, তাই আমরা গত মাসে চিনি প্রদান করতে পারিনি, এই মাসে আমরা দিতে পারিনি। টেন্ডার ফাইনাল হয়ে গেছে এবং পুজোর মাসে আমরা একসঙ্গে সবাইকে যে বকেয়া চিনিটা, সেই চিনিটা আমরা প্রদান করে দেব। কিন্তু চিনির যে স্টক আমাদের দেখাচ্ছে 5 দিনের, সেটা সারা রাজ্যে একরকম নয়। কোথাও কোথাও চিনি রয়েছে, কোথাও কোথাও চিনি নেই। তাই সেটা আমরা কোথাও দিতে, কোনো রেশন শপের মাধ্যমে দেওয়ার জন্য সেটা বন্ধ রেখেছি। তাই একসঙ্গে যখন চিনি আসবে আগামী কিছুদিনের মধ্যে, পুজোর মাসে, আমরা বকেয়া যে চিনিটা তাদের একসঙ্গে আমরা সেটা প্রদান করব। ওপেন মার্কেটগুলোতে, এটা গেল আমাদের PDS, public distribution system, rationing ব্যবস্থা। তার বাইরে যে ওপেন মার্কেটগুলো,